আল্টিমেটাম, গেজেট আর শেষ সতর্কতা। পনেরো ডিসেম্বরের খুঁটি, নবম পে-স্কেল কেমন যাবে, কার হাতে দেশের প্রশাসন দাঁড়াবে? বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজ আমরা এমন এক মোড়ে দাঁড়িয়েছি যেখানে কয়েকটা বাক্যেই দেশের নীতি নির্ধারণ ও সরকারি কর্মজীবীর ভাগ্য বদলে যেতে পারে। কথা আছে একটাই, নবম পে-স্কেল। আর কথার সময় নেই। পনেরো ডিসেম্বরের ডেডলাইন সামনে রেখে এখনও যদি গেজেট না আসে, তাহলে আন্দোলন যে শুধু নামের নয়, বাস্তবে তীব্র হবে, এই হুঁশিয়ারি বাতাসে নাচছে। অনেক সূত্রে বলা হচ্ছে, দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের বেতন কাঠামো নাজুক। জীবনযাত্রার ব্যয়, চিকিৎসা, বাড়ি ভাড়া সব মিলে বেতন অসামঞ্জস্যপূর্ণ হয়েছে। তাই সংগঠনেরা বলেছে, পনেরো ডিসেম্বর না হলে কঠোর কর্মসূচি। এই চাপেই সরকার দ্রুততর সিদ্ধান্ত নেওয়ার পথে। কিন্তু মাত্র ঘোষণা যথেষ্ট নয়। ঘোষণার পিছনে অর্থায়ন আছে কি, বাজেট আছে কি, বাস্তবায়নের রোডম্যাপ আছে কি? এগুলো না থাকলে গেজেট শুধু কাগজে পড়ে থাকবে, বাস্তবে কাজে লাগবে না। এখানে সবচেয়ে বড় নামটা হল প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনুস। তার নজরে একটি নতুন পে কমিশন তৈরি হয়েছে এবং তারা কাঠামো গঠন করছে। অর্থাৎ সিদ্ধান্তের কেন্দ্র এদের কক্ষে। এটা গুরুত্বপূর্ণ, কারণ কমিশনই চূড়ান্ত রূপরেখা দেবে, grade, time scale, selection grade, ভাতা সব কিছু। এই গেজেটে অন্তত নিম্নোক্ত বিষয়গুলো স্পষ্টভাবে থাকতে হবে, না থাকলে কেবল বকবকি হবে, কাজ হবে না। গ্রেডের সংখ্যা ও নামকরণ, কত গ্রেড থাকবে, গ্রেড কমলে নিচে দিকে উপকার, বাড়লে বিভাজন। বেসিক বেতনের রেঞ্জ, সর্বনিম্ন এবং সর্বোচ্চ রেঞ্জ ঘোষণা করলে মানুষ পরিকল্পনা করতে পারবে। টাইম স্কেল ও সিলেকশন গ্রেডের নিয়ম, বার্ষিক ইনক্রিমেন্ট কিভাবে হবে, প্রমোশন বাস্তবায়ন কাদের জন্য। ভাতা কাঠামো, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া ভাতা, মহার্ঘ ভাতা, স্পেশাল অ্যালাওয়েন্সেস। বাস্তবায়ন টাইমলাইন ও বাজেট উৎস, গেজেটে জানাতে হবে কখন কার্যকর হবে আর অর্থ কোথা থেকে আসবে। এসব যদি পরিষ্কার থাকে, জনগণ ও কর্মচারীরা আশ্বস্ত হবে। না থাকলে বুঝে নাও। কর্মচারীরা চায় দ্রুত, ন্যায্য ও স্থায়ী পরিবর্তন, বেতন বাড়ুক, ভাতা যেন বাস্তবায়িত হয় এবং টাইম স্কেল ফিরতে হবে। অন্যদিকে সরকার বলছে, আমরা রূপরেখা দেব আর বাজেট দেখেই বাস্তবে সময় দেব। এই কাটায় সংঘর্ষ তো হবেই। যদি কর্মচারীদের আল্টিমেটাম এবং বাস্তবায়নের সময়সীমা মিল না খায়, দেশ জুড়ে অসুবিধা দেখা দিতে পারে, প্রশাসনিক কাজ বাধাগ্রস্ত হবে। গ্রেড সংক্ষেপ, গ্রেড সংখ্যা অতিরিক্ত রাখা যাবে না, বারো থেকে পনেরো গ্রেডই রাখা হোক, এতে নিচু স্তরের কর্মচারী লাভবান হবেন। আংশিক বাস্তবায়ন, ফেজ ওয়াইজ, প্রথম পর্যায়ে ন্যূনতম বেতন ও চিকিৎসা ভাতা অতি জরুরি, পরবর্তী পর্যায়ে বাজেট অনুসারে অন্যান্য ভাতা।
টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল করে প্রমোশনের স্বচ্ছ রোডম্যাপ ঘোষণা করতে হবে। স্বাস্থ্য বীমা বা সরকারি চিকিৎসা ভাতা এমন একটি ব্যবস্থা চালু করতে হবে যাতে একটি ঘনিষ্ঠ অসুস্থতাই একজন কর্মচারীর সম্পদ খাতে না ফেলে দেয়। এটি উপদেষ্টা পর্যায়ের নির্দেশনায় উল্লেখিত হয়েছে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অর্থ এবং রাজনৈতিক অস্থিরতা। বাজেট না থাকলে গেজেট কেবল মেকানিক্যাল কাগজ, আর যদি প্রশাসনিকভাবে চালানো না যায় তাহলে কর্মচারীর বিরোধ ও কর্মবিরতি দেখা দেবে, যা দেশের সার্ভিসই বাধাগ্রস্ত করবে। গত কয়েকদিনের সংবাদেও এই চাপেই নেতারা হুঁশিয়ারি দিয়েছেন সময়সীমাকে পনেরো ডিসেম্বরকে কেন্দ্র করে। বন্ধুরা, এটা কোনো ছোটখাটো দাবি নয়। এটি শুধু বেতন ভাতা নয়, হাজার হাজার সরকারি পরিবারকে জীবনের নিরাপত্তা দেওয়ার ইস্যু। যদি আমরা আজ সিদ্ধান্ত নেই, আগামী দিনে সরকারি সেবা আরও নির্ভরশীল হবে, কর্মচারীর মানসিক শান্তিও বাড়বে। আর যদি আমরা ব্যর্থ হই, ধর্মঘট, আন্দোলন বা দীর্ঘস্থায়ী বিরতি সবই আমলে নিতে হবে। এক, পনেরো ডিসেম্বর গেজেট জারি করো, কিন্তু কাগজে নয়, বাস্তবে বাজেট ও সময়সীমা দিয়ে। ডেডলাইন দিয়ে চাপ আছে, এটা খেয়াল রাখতে হবে। দুই, কমিশন ও উপদেষ্টাদের কাছে অনুরোধ, গ্রেড, টাইম স্কেল ও ভাতার স্পষ্ট রূপরেখা দাও, যাতে কর্মচারীরা অবিলম্বে পরিকল্পনা করতে পারে। তিন, কর্মচারী সংগঠনও বিবেচনা করুক, আল্টিমেটাম দিলেই কাজ হবে না, বাস্তবায়ন মনিটরিং ও যৌথ মিটিং রাখতে হবে যাতে কোনো ধাপ থেমে না পড়ে। এই দীর্ঘশ্বাসটি শেষ করা আমাদের হাতেই, সিদ্ধান্ত নেবে যারা। আমরা চাই একটি সিদ্ধান্ত যা শুধু আজকের দাবি মেটাবে না, দেশের প্রশাসনিক স্থিতিশীলতাও বজায় রাখবে। সময় এসেছে কাজ দেখানোর। ধন্যবাদ সবাইকে।